আজকে আমরা নানির বাসায় যাব, তো আমরা রওনা দিয়ে দিয়েছি। আমরা এখন আছি আব্বুর দোকানের সামনে। তো রৌদ্র গিয়েছে আব্বুর কাছে, কারণ আব্বু তো যাবে না, আব্বু তো থাকবে। আমি এই কথা বললাম কারণ আব্বু তো একেবারে রাতে নানির বাসায় যাবে। আমরা তো সবাই রৌদ্র আর আব্বুর জন্য অপেক্ষা করছি। এই তো রৌদ্র চলে আসছে। রৌদ্র গিয়েছিল আব্বুকে ডাকতে, তো আব্বুও চলে আসছে। তো ফাইনালি আমরা রওনা দিয়ে দিলাম নানির বাসায় যাওয়ার উদ্দেশ্যে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আর মাত্র ঈদের কয়েকটা দিন বাকি, তো ঈদের আগে আম্মু নানির সঙ্গে দেখা করতে যাচ্ছে। তো শুধু আম্মু না, সঙ্গে তো আমরাও আছি। আসলে নানি একটু অসুস্থ, তো সেজন্য দেখা করতে যাচ্ছি আর কি। আমাদের বাসা থেকে বের হতে হতে দুপুর দুইটা বেজে গিয়েছে, তো অনেকটা দেরি হয়ে গিয়েছে বের হতে। তো বাসা থেকে বের হতে অনেকটা দেরি হয়ে যায় আমাদের, মনে হয় যে তাড়াতাড়ি বের হব, কিন্তু আর বের হওয়া হয় না। তো প্রতিবার যখনই যাই তখনই দেরি হয়ে যায়। তো যাই হোক, ফাইনালি তো যা হচ্ছে এটাই অনেক। কয়েকদিন তো শুধু বৃষ্টি হলো, তো বৃষ্টির মধ্যে তো আমরা কেউই বের হতে পারিনি। তো এখন যেহেতু বৃষ্টি হচ্ছে না, তো সেজন্য আজকে নানির বাসায় যাওয়া হচ্ছে। কয়েকদিন তো বৃষ্টি হচ্ছিল, তো যার কারণে গরম একটু কম লাগছিল। এখন যেহেতু আর বৃষ্টি হচ্ছে না, তো আবার গরম পড়ছে। এই গরম আর ভালো লাগছে না, কারণ কয়েকদিন তো ঠান্ডা ছিল, তো ভালো লাগছিল। আমরা তো নানির বাসায় চলে এসেছি। আমরা আসা মাত্রই তো আমাদেরকে লেচু খেতে দিয়েছে, আর সঙ্গে তো পাকা আম আছেই। আজকের ছোট্ট ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।